কি হয়েছে? খাবি না? তাতে মুখেরটা খা, মুখ দেখ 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 খাবারগুলো ফেলছে। ওই দেখ ডাইনোসর, ওই যে। এবার মার খাবি? মার খাবি তুই?
সব সময় শুধু খাওয়া নিয়ে বায়না আর বায়না। এই তো বললে এখানে উঠবো, এখন আবার চিৎকার করছে, বেশি ঢং হয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার Facebook family all time fun এবং আমার ইউটিউব ফ্যামিলি Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আমি এখন তো একটু ব্যস্তই আছি, তোমরা সবাই জানো পরিধিকে নিয়ে একটু ব্যস্তই আছি, একটু টেনশনেও আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন হচ্ছে বিকেলবেলা। তো সকালের দিকে আমি আর কি আজকে পরিধিকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝে যেহেতু একদিন ইমার্জেন্সির জন্য চলে গেছিলাম, সেই জন্য ডক্টর বলেছিল এখন আর যাওয়ার দরকার নেই। কিন্তু তোমাদের বলেছিলাম যে পরিধির সেই চোখের ওষুধে সাইড এফেক্ট হয়েছে। তো এখন আবার কি হয়েছে, ডাক্তার বলেছিল যে ওষুধটা লাগানোর পর ও বেশ কিছুদিন একটু ঝাপসা ঝাপসা দেখবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি মানে সেটাই যেহেতু জানতাম, কিন্তু মাঝখানে একদিন যখন গেলাম এই সাইড এফেক্টের প্রবলেমের জন্য, তখন কিন্তু ডাক্তার আরেকটু ডিটেলসে কিছু বলতে পারতো, কিন্তু সেদিন কিন্তু কিছুই বলেনি। তো আজকে মানে দেখছি কি যে ওষুধ তো এখন আর লাগাই না, তারপরেও দেখছি ও না একদমই আলোতে যেতে পারছে না, মানে রোদের আলোতে যেতেই পারছে না, তাকাতেই পারছে না রোদের আলোতে। তো সেই জন্য আমার একটু খুব চিন্তা হচ্ছিলো বলে আমি আজকেও ওকে তৎক্ষণাৎ নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো তখন ডাক্তার ম্যাডাম আমাকে বললেন যে আপনাকে বলেছিলাম না কয়েকদিন একটু ঝাপসা মতন দেখবে, তো সেটা কোনো প্রবলেম না, এখন একটু আলোতে কমই বের করবেন ওকে, আর যদি বের করেন তাহলে একটা কালো চশমা পরিয়ে নেবেন, কারণ এখন ওই ওষুধের এফেক্টটা তো আছে, সেই কারণেই ও একটু আলোর দিকে তাকাতে অসুবিধা হচ্ছে, কিন্তু এটা কদিন পরেই ঠিক হয়ে যাবে, ওষুধের এফেক্টটা চলে গেলেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, মনে একটু মানে স্বস্তি পেলাম। তারপর আবার পরিধি দাদুকেও আজকে নিয়ে গেছিলাম সঙ্গে করে, ওনারও চোখের একটু সমস্যা হয়েছে, তো উনিও ডক্টর দেখিয়ে এলেন। তো আমি এত তাড়াহুড়ো করে আর কি গেছি, বুঝতেই তো পারো যে ছোট বাচ্চা সন্তানের কিছু হলে মায়েদের যে কত চিন্তা, তো সেই কারণে তাড়াহুড়ো করে এমনভাবে গেছি যে নিজের ফোনটাও বাড়িতে ফেলে রেখে চলে গেছি। ভাগ্যিস পরিধির দাদু গেছিলো সঙ্গে, তো ওনার ফোনটা সাথে ছিল, তাই দরকারের সময় ফোন করতে পেরেছি। কারণ ওখানে গিয়ে আমার একটু একটা পরিধির আধার কার্ডের প্রয়োজন ছিল, তো সেইটা পরে পরিধির বাবা ওই ফোনে পাঠিয়ে দিয়েছে, আমি সেটা প্রিন্ট আউট করে নিয়েছি। আর যদি ওর দাদু না যেত তাহলে আমাকে আবার ঘুরে বাড়িতে আসতে হতো, পরে আবার যেতে হতো সেটা নিয়ে, বাবা কি ঝামেলায় পড়তাম। তারপর বাড়িতে এসে তারপর ওই পরিধি তো ঘুমিয়ে পড়েছিল, ওকে বাড়িতে এনে শুয়ে দিলাম, আর আমি পরে রেস্ট টেস্ট একটু নিলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর বিকেলে পরিধি ঘুম থেকে উঠেছে, তখন ওকে খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে যে এখন খেলা করছে। তো এখন কিন্তু পরিধির ফোন টিভি একদমই পুরো বন্ধ আছে, তাও মাঝে মাঝে দেখতেই পাচ্ছ যে ব্যাক ক্যামেরায় আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। এবার দেখো, একটা মানুষের নর্মাল মানুষের জীবনযাপন থেকে এক একটা দুটো জিনিস তো একেবারে বাদ দেওয়া যায় না। কি করে বাদ দেবে বলো তো? যেখানেই যাবে সেখানেই সবার হাতে ফোন। মানে আজকাল তো ফোন, টিভি, ইলেকট্রনিক্স জিনিস ছাড়া মানে মানুষের জীবনই অচল। তাহলে কি করে আর কি একেবারে একটা মানুষকে অতটা অন্ধকারে রাখা যায়? আবার সেটা যদি ও ব্যবহার একদমই না করে তাহলেও সমস্যা, কারণ বললাম না আজকাল মানুষের জীবন অচল। পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছুই আজকাল ফোন, ল্যাপটপ এগুলোতে হয়। তা এখন কি করবো বলো? যাই হোক, এইভাবে করে জীবনটাকে অ্যাডজাস্ট করে নিয়ে চলতে হবে। যতটা কম আর কি ইউজ করা যায় সেটাই করছি। একদমই মানে পরিধি ফোন দেখছে না, আজকে তিন চার দিন পাঁচ দিন হয়ে গেল ভাবো, ও ফোন টিভি কিচ্ছু দেখতে পাচ্ছে না, মানে দেখছে না। কিন্তু ওর কিন্তু কোনো বায়নাও নেই, কারণ তোমাদের আগেই বলেছিলাম যে ওর এটা দেখার কোনো একটা অভ্যেস নেই যে ও দেখার জন্য বায়না করবে কি আমাকে ফোন দাও ফোন দাও, এই বলে ও কোনোদিনও কান্না করে না যে আমাকে ফোন দাও। ও যদি চোখের সামনে কাউকে দেখে ফোন দেখতে তাহলে একটু দেখার জন্য ইন্টারেস্ট নেয়, কিন্তু এখন তো যখন ওকে বলেছি যে তুমি ফোন দেখলে তোমার চোখ দিয়ে জল পড়ে, তোমার কষ্ট হবে, ও কিন্তু এখন আর সেটার জন্য বায়না করছে না। এই যে দেখছো কাকির হাতে ফোন, কাকি একটা গান চালিয়েছে আর সেই গানেও ও এখন নাচ করছে, আর আমি ওইটাই একটু ছোট করে ভিডিও করে রেখেছি। তো এখন আর অত অসুবিধে মানে হচ্ছে না, একটু একটু করে মানে বলে না প্রথম কোনো একটা জিনিস শুনলে যেই জিনিসটা হয় সেটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে ঠিকও হয়ে যায়। ঠিক আমারও সেটাই হচ্ছে। অনেকের ওপিনিয়ন নিলাম, অনেকের সাজেশন নিলাম, এক একজন এক এক রকম কথা বললো, তো অনেকের কথাতে অনেক স্বস্তিও পেয়েছি, অনেকের কথাতে একটু টেনশনও হয়েছে। তো এই মিলিয়েই আর কি চলছে, ট্রিটমেন্ট চলবে। এখন দেখা যাক, আমার বাচ্চার যে একা এর সমস্যা সেটা তো না, আরও অনেকেরই হয়তো এরকম সমস্যা। কমেন্টে অনেকেই আমাকে মানে বলেছে তাদের বাচ্চারও এই সমস্যা। তখন আমি দেখলাম কি যে আচ্ছা চলো, মানে অনেকেরই এরকম সমস্যা আছে, আমি একা শুধু শুধু এত কষ্ট পেয়ে করবোটা কি? এতে করে মানে পরিধির সামনে বারবার করে ওরকম করলে ওরও মনের জোর হারিয়ে যাবে। আর ও মানে ছোট থেকেই এতটা মানে কি বলবো আর মানে নিজের দুর্বলতা ভেবে সেটাকে হয়তো পিছিয়ে যেতে পারে। সেই জন্য আমি একদমই ওর সামনে আর দুর্বল হচ্ছি না। ঠিক আছে, মানুষের শারীরিক সমস্যা হতেই পারে, তো সেটাকে ওভারকাম করে এগিয়ে যাওয়াই হচ্ছে জীবন। তো সেটাই মেয়েকে শেখানোর চেষ্টা করব, আর এখনও সেটাই চেষ্টা করি। কারণ ওকে সবসময় বলি ওর কোনো সমস্যা নেই, কারণ ওর কোনো সমস্যা নেই, ওর দেখাতে টেখাতে কোনো কিছুতে সমস্যা নেই। ভবিষ্যতের কথা তো ভবিষ্যতে, এখন থেকে আরও সাবধান হয়ে গেছি, আরও সাবধান হয়ে ওকে রাখবো, তারপর বাকিটা তো ভগবানের হাতে, সেটা তো দেখাই যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে এখন খেলাধুলো করছে, ওকে বাইরে নিয়ে আসছি।
যা গরম পড়েছে, একটা জলের বোতল সাথে না রাখলেই নয়। একটু বাদে বাদেই জল খেতে চাইছে, হুটোপাটি করছে, দৌড়াদৌড়ি করছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাড়ির বাচ্চাদের খেয়াল রেখো। আর পরিধিকে নিয়ে একদম টেনশন করো না, ও একদম ঠিক আছে, ভালো আছে। আবার দেখা হবে পরের দিন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থেকো সবাই, টাটা।